যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া জানিয়েছেন, অন্তর্বর্তীকালীন সরকার শিগগিরই আওয়ামী লীগকে রাজনৈতিক দল হিসেবে নিষিদ্ধ করার পদক্ষেপ নিতে পারে। তিনি বলেন, রাজনৈতিক দলগুলোর মধ্যে আওয়ামী লীগ নিষিদ্ধ করার ব্যাপারে একটি ঐকমত্য তৈরি হয়েছে, বিশেষ করে দলের অগণতান্ত্রিক আচরণ এবং একগুঁয়েমি মনোভাবের কারণেই। ৫ই আগস্টের পর দেশের মানুষ এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে দলটি নিষিদ্ধ করা বিষয়ে একমত হওয়া যায়, যার ফলে সরকারের জন্য এ ধরনের পদক্ষেপ বাস্তবায়ন করা সহজ হবে। আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া আরও উল্লেখ করেন যে সরকারের নির্বাহী আদেশের কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য ৪টি আইন আছে। তিনি জানান, বিচারিক প্রক্রিয়া ছাড়া জুলাই এবং আগস্টে গণহত্যায় আওয়ামী লীগের সম্পৃক্ততা প্রমাণিত হলে দলটির নিবন্ধন বাতিল এবং নিষিদ্ধ করার মতো ব্যবস্থা নেওয়া হতে পারে। তিনি আশ্বস্ত করেন যে সরকারের প্রয়োজনীয় আইন প্রক্রিয়া অনুসরণ করে দ্রুত পদক্ষেপ নেবে এবং জনগণের আকাঙ্ক্ষা পূরণ করবে।